এখানে আওয়ামী লীগ আর কে কে আছে? এখানে একজনও নাই? এটা কথা হইল নাকি? না না না, কি জন্য ডরে কেউ না? আমরা কি কাউরে ডর দেখাইছি? হ্যাঁ, শুনেন, কচুয়াতে যারা এখন আওয়ামী লীগের সমর্থন করেছে এবং এলাকায় থাকে, তারা নিশ্চয়ই ব্যাংক লুট করে নাই, তারা নিশ্চয়ই সন্ত্রাসী করে নাই, তারা নিশ্চয়ই চাঁদাবাজি করে নাই। আওয়ামী লীগ এবার নির্বাচনে আসা নিষিদ্ধ এবার, কিন্তু দল তো নিষিদ্ধ হয় না, হয়েছে? তাহলে যারা আওয়ামী লীগ করেন তারা আওয়ামী লীগ করবেন। এবার তাদের ভোট দিতে পারছেন না, তাদের ক্যান্ডিডেটকে, কিন্তু ভোট তো তারা দিতে পারবে নাকি? তাহলে ভোট যদি দিতে পারে তাহলে আপনাদের চিন্তা করতে হবে। এখানে আমি এমপি ছিলাম, আমি যখন এমপি ছিলাম তখন কোন আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দিয়েছি? কোন আওয়ামী লীগ অত্যাচার করেছি? ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আমি এমপি ছিলাম, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল, আমার নেতা কর্মীদের বিরুদ্ধে একশো উনপঞ্চাশটা মামলা করেছিল, জেল হাজত খাটিয়েছিল মোর দেন পাঁচ হাজার। দুই হাজার এক সালে মন্ত্রী হইনি, হয়ে কি আমি একটি মামলা করেছি? আমি একটি মামলাও তাদের বিরুদ্ধে মন্ত্রী হয়ে আমি করিনি। পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে অনেক মামলা হয়েছে, মামলা বাণিজ্য হয়েছে। কোচে কি কোনো মামলা বাণিজ্য হয়েছে? তাহলে আওয়ামী লীগকে বুঝতে হবে, এহসানুল মিলন থাকা মানে শান্তিতে থাকা, এটা তো নতুন কিছু না। আমি তো প্রমাণ করেছি দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত করি নাই প্রমাণ। আমি কি আওয়ামী লীগ কোনো অত্যাচার করেছি? করি নাই। অতএব আওয়ামী লীগরা সবচেয়ে নিরাপদ আমাদের সাথে, নাকি? অতএব আওয়ামী লীগের ভোটারদের বুঝাবেন যে তোমরা নিরাপদে থাকতে হলে আমাদের সাথে আসো, তোমাদের ভোটার অধিকার প্রতিষ্ঠিত করো। আর যদি কোনো অবস্থায় তারা আসে, কারণ আওয়ামী লীগই তো জামাতে নিষিদ্ধ করেছিল, আওয়ামী লীগই তো ইসলামী ছাত্র শিবিরে পেটুলি করে মারত, ওই চট্টগ্রামের ওসি প্রদীপ একটা একটা করে মুসলমান মারত এবং ভাবত যে একজন শয়তান মারছে। এই কথা কি শিবির ভুলে যাবে? এই কথা কি জামাত ভুলে যাবে? তারা ভুলবে না। অতএব আওয়ামী লীগের ভাইয়েরা সাবধান, বুঝে শুনে কাজ করবেন।